এই বন্ধু, একদিন যে আমরা নোক নিয়ে আলাপ করলাম, ওই ওই দিন মনে কর বুঝিনি ভালো করে, আজকে ভালো করে বোঝা যেত।
হ্যাঁ বন্ধু ক। হ্যাঁ হ্যাঁ, ওই যে তিন রকমের চার রকমের নখ আছে, ঝিবে ধর কথার মধ্যে নখ, ইয়ের মধ্যে এলে কি ভাঙে করা লাগবো বাড়ি, বুঝোস নাই?
হুম, হ হ হ, বুঝিনি।
ওই সেদিনকে তো ভিড়ের ভিতরে তোর বুঝাই দিলাম, তাও তুই বুঝোস নাই। তোর মাথা মধ্যে কি খালি গোবর? আর আবার বুঝাই দিয়েছে, তুই বুঝবি না?
হ হ, আমি তো বুঝি, ওই বুঝে না। ওই তো।
তাহলে তুই বুঝোস, তুই কদি পাবি না কিছু না হতে সাফা করবো। হুন আমি বুঝাই দিই।
হুম, বুঝা।
নখ হইলো মেলা রকমের, এক এটা হইলো ওইদিকে চাপ না এইদিকে চাপ দেখা যাবে।
হুম হুম।
যেমন ধর ধর আমি আর ওই গপ্প করতেছি, ধর গপ্প করতেছি, ধর টিয়ারের কথা কইতাছি, ওই আমি এলা লেনদেন আছে বুঝছ, তুই আহেরি ইয়ের কথা কই বিয়ের কথা কই দিলি, তাহলে এটা নোক না, এক হিসেবে নগি হইলো। ধর আমি আর কথা কইতাছি ইয়ে নিয়ে টিয়া পয়সা তো নাই কে কি করবো, তুই আহেরি বিয়ে করবি, এটা কোনো কথা হইলো?
এ বন্ধু বিয়ে করবি রে?
টিয়া পয়সা জমা করা হলাম না, তোর এলে দিয়ে কি করবো ক, বিয়ে করি কি করবো, টিয়া নাই কে বিয়ে করলে আছে, বউরে ভাত দিব কেরা? হ্যাঁ তোর বাপে দিব? তাহলে এই তো উল্টা উল্টা নোক দিবি, এটা এটা কি জনগণ মানিয়ে নিব?
না।
তাহলে যে তাহলে আড্ডার নখ আছে, ওটা ওটা বুঝি। হ্যাঁ যেমন ধর যে ধরে ওই বই আছে, এক বই আছে, দিল বুটকে নখ, এটা এক নখ, ওই এক কয়ে মারলো ধর চর ভাইজি গেল মারামারি, এটা কি করা ঠিক? আচ্ছা ঠিক না, তাহলে তুই নখটা দিলি কে? এটা কয়েকটা মানুষের অভ্যাস, কথা কথা মারবো এক টেবলে, ওই তো মনটা খারাপ হয়ে যাবো গা, বুঝছ নাই? আঙ্গুর এলাকা কয়টা শয়তান সুদা পোলাফান আছে, ওইলে পোলাফান করে জোর খারে আছি দিল নুক, শরীরে জ্বলে না কষ তো
হুম।
আর বড় কথা জানস, এই সুখ পাওয়া যায় না, পাওয়া যায় না।
কি ই আর খুশি রে ভাই, নমাজ পড়ি ঠিক আছে, মনে কর নমাজ নিয়ে টেট বান্ধি
সিজদাত গেলে পুটকে নখ দেখার করা রে।
সিজদাটা দিমু, দেওয়ার পরে পোলাফান যে চার মেয়ে তোর যে দিমু নুক, শরীরে জ্বলে দেখে বুঝছ, ফাল মারি আর উপরে উঠে মনে কর এরকম ই উঠে বুঝছ, ধর সেজদা দিতাছি দিল নুক, আগে শিক্ষার মারা যায় না, নমাজ দিতে শিক্ষা মারলো বুঝছ নাই, পরে নমাজ শেষ হলে বড় পোলাফান তোমার মুরব্বীরা গালাগালি করবো, মানে পেশাল পারবো, ধর এলে কয়েকটা ফসকে পোলাফান নাকি কয়েকটা পোলাফানে দু নম্বর, যেমন তোর তুই নমাজ পড়তেছ দিল নুক, কোনো কারণ ছাড়া এটা কোনো ইয়ের মধ্যে পড়ো, নমাজের মধ্যে মানুষের নখ দেয়।
পোয়া বারো বাইরে।
আমরা তো আমরা এরকম মুসলি মনে কর সপ্তাহে একদিন নমাজ পড়তে, ওই নমাজটা যদি ই হয় মনে কর ভুল হয়, তাহলে এটা নসুরি আঙ্গর এই জীবনে কি হইলো বুঝছ নাই? এলে পোলাহানে নাকি কয়েকটা নাকি মেজাজ মেজাজ সব গরমে জায়গা চাস
বুঝছি বুঝছি।
আর আঙ্গুর তো পোলাহান খেলার মধ্যে কিছু হলে কত রাখা ভাই যাস তোর নখ দি মাসি দিবে হই।
আর কইস না, খেলার মধ্যে কি হয় জানস, তোর খেলা চাস এই যে তোর তুই এ বিপদ।
থাক থাক, তোর নখ দেয়া বুঝছি। আপনারা যদি নখ দেয়া বুঝে থাকেন তাহলে কমেন্ট করবেন, যদি না বুঝে থাকেন পরবর্তী ভিডিওর মধ্যে আপনারা আপনাদের আবার আমরা নখ দেয়া বুঝাই দেব। এই বলে আমাদের ভিডিও শেষ করছি।